Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। নিউ আপডেট হলো ইপিএফ এর কীভাবে আপনারা পেনশনের জন্য আপনারা প্রতি মাসে এক হাজার টাকাই হোক, দেড় হাজার টাকাই হোক, দু হাজার টাকাই হোক, কীভাবে আপনারা পেনশন পাবেন এবং তার জন্য কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, অল টোটাল ডিটেলস পুরো এই ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করে দিয়েছি এবং সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিয়েছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে গুগল ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে E P F India dot gov dot in. দেখবেন এরকম পুরো পেজ ওপেন হয়ে গেছে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে অনলাইন ক্লেম মেম্বার, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর দেখুন এরকম পুরো একটা অ্যালার্ট পেজ ওপেন হয়ে যাবে। এটাকে আপনি ওকে করে দেবেন। ওকে করার পর এখানে দেখুন ডান দিকে লেখা আছে ইউএএন নাম্বার এবং পাসওয়ার্ড। আপনার যে ইউএএন নাম্বার সেটা দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। সাইন ইন বটনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন ওটিপি দেওয়ার জায়গা চলে এসেছে, ওয়ান টাইম পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড ওটিপি দিয়ে দেবেন এবং সাবমিট বটনে ক্লিক করবেন। তো এখানে দেখুন অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন অনেক অপশান আছে, হোম, ভিউ আছে, তারপর এখানে ম্যানেজ আছে, অ্যাকাউন্ট আছে, এখানে অনলাইন সার্ভিসেস বলে অপশান আছে। তো এখানে অল টোটাল সব দেখতে পেয়ে যাবেন। এখানে ভিউতে ক্লিক করবেন, আপনার যে সার্ভিস হিস্ট্রি সেটা আপনি এখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন সার্ভিস হিস্ট্রিতে, তারপরে দেখবেন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন সার্ভিস হিস্ট্রির অল টোটাল পুরো এখানে দিয়ে দিয়েছে। এখানে যেহেতু এখানে পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করা হচ্ছে টেন ডি, তাই অতি অবশ্যই কিন্তু ডেট অফ জয়নিং ইপিএফ এবং এখানে দেখুন লেখা আছে যে ডেট অফ জয়নিং ইপিএফ এবং এই লেখাটা থাকতে হবে এবং তার সাথে সাথে ডিওই ইপিএস এই লেখাটা কিন্তু অতি অবশ্যই দুটো থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখান থেকে টেন ডি অর্থাৎ পেনশন পাওয়ার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা এখানে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পর এখানে দেখুন ই নমিনেশন বলে একটা অপশন আছে। এখানে কিন্তু ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার নমিনি সব রেডি করা আছে কিনা বা অ্যাপ্লাই করা আছে কিনা। যদি এখানে নমিনি সাকসেসফুল থাকে, এখানে দেখুন নমিনির যে স্ট্যাটাস সেটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু না থাকলে আপনারা টেন ডি ফিল আপ করতে পারবেন না।
এখানে দেখুন আরও অপশান চলে এসছে, আপনার যে পাসবুক সেই পাসবুকটা আপনি কিভাবে চেক করবেন। এখানে সবার দেখুন ভিউ আছে লেখা, তার নিচে একদম চলে আসুন, এখানে পাসবুক বলে লেখা আছে। এই পাসবুকে আপনারা ক্লিক ক্লিক করবেন। পাসবুকে ক্লিক করার পর এখানে ইউএন নাম্বার দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, ক্যাপচা ফিল করে সাইন ইন বাটনে ক্লিক করবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টেন ডি অর্থাৎ পেনশন পাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। প্রথমে অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে claim form number thirty one nineteen ten C and ten D, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর দেখুন এখানে পেজ ওপেন হয়ে গেছে। এখানে এন্টার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিতে হবে, যেটা আপনার অ্যাক্টিভ করা আছে, এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ভেরিফাই বটনে ক্লিক করবেন। তারপর এখানে ভেরিফাই বটনে ক্লিক করার পর এখানে ইয়েস বটনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এরকম পুরো পেজ ওপেন হয়ে গেছে। তারপরে এখানে দেখুন লেখা আছে প্রসিড ফর অনলাইন ক্লেম, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনার সমস্ত কিছু এখানে সব দেখিয়ে দিয়েছে, date of joining, account number থেকে শুরু করে আপনার নেম। তারপরে এখানে দেখুন নিচে একটা অপশন চলে এসছে I want to apply for, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন I want to apply for, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান আছে। এখানে প্রথমে বলে দিচ্ছি only P F withdrawal from nineteen. এই ফর্মের কি কাজ না, কেউ হয়তো ভাবছেন যে চাকরি ছেড়ে দিয়েছেন, ঠিক আছে, তো সমস্ত টাকা আপনি তুলতে চাইছেন, তখন কিন্তু এই ফর্ম নাইনটিনে আপনাকে ক্লিক করতে হবে। তার নিচে দেখুন লেখা আছে যে only pension withdrawal from ten C. এখানে দেখুন একটা অপশান চলে এসেছে only pension withdrawal from ten C. এটার কি কাজ, অনেকে হয়তো যে ছ বছরের বেশি চাকরি করেছেন এবং ন বছর ছ মাসের কম যারা চাকরি করেছেন এবং চাকরি ছেড়েও দিয়েছেন, তো এখানে পেনশনের যে একটা টাকা এখানে জমা থাকে, সেই জমা টাকা কিন্তু আপনি এই ফর্ম নাম্বার টেন সিতে ক্লিক করে আপনারা উইথড্রল করতে পারবেন। এখানে দেখুন আরেকটা অপশন চলে এসেছে scheme certificate from ten C. এটা হচ্ছে একটা সার্টিফিকেট। আপনি ধরুন কোনো একটা কোম্পানিতে পাঁচ বছর চাকরি করেছেন, কোনো একটা কোম্পানিতে আপনি দু বছর চাকরি করেছেন, তো সেখান থেকে কিন্তু ছেড়ে দেওয়ার পর এই টেন সির মাধ্যমে একটা সার্টিফিকেট ইস্যু করে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মেন কাজ।
এখানে দেখুন আর একটা অপশন চলে এসছে monthly pension from ten D. এটা হচ্ছে কেউ যদি পেনশন পেতে চাইছেন মাসে মাসে এক হাজার টাকায় হোক দেড় হাজার টাকায় হোক, সেটা ডিপেন্ড করবে আপনার যে পেনশন ফান্ডে কত টাকা পেনশন আছে। আর একটা জিনিস বলে রাখি, এটা পেনশন পেতে গেলে আপনাকে অতি অবশ্যই এখানে টেন ইয়ার্সের কিন্তু বেশি হতে হবে এবং আপনি চাইলেও কিন্তু আপনি ষাট বছরের পরও পেনশন পেতে পারেন। আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়ে যায় তারপর থেকেও কিন্তু আপনি পেনশন পেতে পারবেন। কিন্তু পঞ্চাশ বছর বয়সে পেনশন পেলে আপনি একটু কম টাকা পাবেন এবং যদি ষাট বছর বয়সের পর আপনি পেনশন পেতে চান তাহলে কিন্তু আরেকটা নিচে অপশন আছে, এখানে দেখুন P F advance from thirty one, অর্থাৎ আপনি চাকরি থাকাকালীন যদি টাকার কোনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই থার্টি ওয়ান এ ক্লিক করে কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টেন ডি অর্থাৎ মান্থলি পেনশন মোডে কিভাবে টাকাটা ক্লেম করবেন এবং অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন ক্লিক করার পর প্রচুর অপশন চলে এসছে। তখনই বলছিলাম যে স্কিম সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর এখানে কিন্তু আপনাকে সমস্ত কিছু স্টেট, কোন অফিস থেকে দিয়েছিল এবং সার্টিফিকেট নাম্বার সব কিন্তু এখানে দিয়ে দিতে হবে। যদি না থাকে তাহলে এখানে নো করবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ডেফার্ড পারসন, এখানে দেখুন লেখা আছে ডেফার্ড পারসন, এখানে ইয়েস, আপনার যদি ইয়েস হয় তাহলে কিন্তু ইয়েস করবেন। যদি এটা পঞ্চাশ বছরের কম হয়, এইখানে দেখুন একটা অপশন চলে এসেছে ডেফার্ড পেনশন, অর্থাৎ এখানে ইয়েস করলে আপনি আরো দু বছর এক্সট্রা যোগ করতে পারবেন। ধরুন আপনার বয়স এখন আটান্ন বছর, তাহলে আপনি এখানে ষাট বছর ষাটে ক্লিক করে আপনি দু বছর এক্সটেনশন করে আপনি আরও ফোর পার্সেন্ট হারে কিন্তু আপনি ইনক্রিজ যে পেমেন্ট, সে পেমেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি এখন আপনি নো করেন তাহলে কিন্তু আপনার যদি আটান্ন বছর বয়স হয় বা ছাপ্পান্ন বছর বয়স হয় তাহলে কিন্তু ফোর পার্সেন্ট আপনি ইন্টারেস্ট কম পাবেন। তাহলে এখানে আমি ইয়েস করলাম। যেহেতু এখানে সিক্সটি ইয়ার্স ওল্ড হয়ে গেছে তাই এখানে আমি উইদাউট কন্ট্রিবিউশন নেব। যদি এখানে সিক্সটি ইয়ার্সের কম হতো তাহলে এখানে উইথ কন্ট্রিবিউশন আমাকে সিলেক্ট করতে হতো। যেহেতু সিক্সটি ইয়ার্স তাই এখানে উইদাউট কন্ট্রিবিউশন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর অল টোটাল কিন্তু এখানে ফ্যামিলি ডিটেলস সব দিয়ে দিয়েছে।
এখানে দেখুন অ্যাড্রেস আপনার দিয়ে দিতে হবে, এমপ্লয়ি অ্যাড্রেস, স্টেট দিতে হবে, সিটি দিয়ে দিতে হবে, পিন নাম্বার দিয়ে দিতে হবে। এখানে ব্যাংক ডিটেলস পুরো শো করছে আপনার যেটা অ্যাক্টিভ আছে। তারপর এখানে দেখুন লেখা আছে একটা টিক বক্স আছে এবং এটা সমস্ত কিছু একবার দেখে নেবেন ভালো করে। এখানে টিক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে গেট মোবাইল ওটিপি, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেখানে কিন্তু ওটিপি যাবে। এখানে দেখুন ওটিপি দেওয়ার জায়গা চলে এসছে। ওটিপি দিয়ে এখানে ভ্যালিডেট এবং সাবমিট ক্লেম ফর্মে ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট হয়ে যাবে।
তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।